এই 7টি উপদেশ আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার 1, জীবনে কখনো কাউকে পরোয়া করো না। নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করো না। তোমার হয়ে কেউ তোমাকে এগিয়ে দেবে না। মনে রাখবে, তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে। নাম্বার 2, কখনো অন্য কারোর যোগ্য হতে যেও না। নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো। কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো না, বরং নিজের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো। দেখবে একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে সন্তুষ্টি অনুভব করছো। নাম্বার 3, অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পিছনে নিজের সময় ব্যয় করো। মনে রাখবে, নিজেকে নিজে যতটা সময় দেবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ দেবে না। নাম্বার 4, তোমাকে তুমিই গড়ো, তোমাকে তুমিই ভাঙো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভাঙো। দেখবে দিনকে দিন তোমার উন্নতিই হয়েছে, ডিপ্রেশন ঘিরে ধরেনি। কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখনই সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য নয়, নিজের জন্য নিজেকে ভাঙো এবং নিজেকে গড়ো। নাম্বার 5, নিজেকে মূল্য দাও। দেখবে 10 জন তোমাকে মূল্য দিচ্ছে। তুমি যদি তোমাকে মূল্যায়ন না করো, তবে পৃথিবীর কেউ তোমাকে মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যাই করো আর নাই করো, পৃথিবীতে নিজের থেকে বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না। নিজের থেকে বেশি মূল্য যাকেই দিতে যাবে তার কাছে মূল্য বলে তো কিছুই পাবে না, বরং অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আর কিছুই পাবে না। নাম্বার 6, জীবনে দুটি জিনিস খুব প্রয়োজন, এক হলো টাকা আর এক হলো দেখতে সুন্দর হওয়া। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম নেই, না ঘরে না বাইরে। যে পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে খায়, সে পুরুষের কোনো মূল্য নেই। বাইরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা। তার নিজের ঘরেই সে কখনো কোনো কাজে কিংবা কথায় মূল্যায়ন পায় না। যে নারী দেখতে সুন্দর না, সে নারী জন্মের পর থেকে তার বাবা মার টেনশন। শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে এক একটা সম্বন্ধ যখন ভেঙে যায়, তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয়, তা শুধু কালো কিংবা শ্যামলা মেয়েরাই জানে।
তুমি মানো কিংবা না মানো, তবে 99% ক্ষেত্রে এটাই বাস্তব। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। এরা যেন নুন ছাড়া তরকারির মতো। নাম্বার 7, একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি। জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার লড়াইটা তোমাকে একাই লড়তে হবে। তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না, তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারো নয়, না তুমি কারো, না কেউ তোমার। কোথাও একদিন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়। কথাটা তখন হয়তো কানে লেগেছিল, কিন্তু মন পর্যন্ত পৌঁছায়নি। আজ হঠাৎ একদিন বাস্তব জীবনের অভিজ্ঞতা আমাকে বুঝিয়ে দিল, কথাটা নিছক সাহিত্যিক উক্তি নয়, এ একেবারে সত্যি। জীবনের এক অদ্ভুত নিয়ম হলো, সময় কারো জন্য থেমে থাকে না। আমরা হয়তো ভাবি কেউ আমাদের ছাড়া বাঁচতে পারবে না, আমাদের গুরুত্ব ছাড়া তার পৃথিবী হয়তো থেমে যাবে। কিন্তু সত্যি হলো এটা, আপনি যদি হঠাৎ তার জীবন থেকে হারিয়ে যান, হয়তো শুরুতে কষ্ট হবে, হয়তো কিছুটা শূন্যতা তৈরি হবে, কিন্তু খুব বেশি সময় লাগবে না সবকিছু ঠিকঠাক হয়ে যেতে। তার জীবন চলবে, দিন শেষে সে অভ্যস্ত হয়ে যাবে আপনাকে ছাড়া। আমরা যেটা ভুল করি তা হলো নিজেকে অবমূল্যায়ন করা। আমরা অন্যের জন্য, অন্যের আবেগের জন্য নিজেদের বিসর্জন দেই, অথচ ভুলে যাই যে কেউ আমাদের ছাড়া থেমে থাকবে না। বরং জীবন এমনই, সবকিছু ঠিকঠাক কেটে যায়, চলতে থাকে সুন্দরভাবে। আর একটা কঠিন সত্য হলো, আবেগ প্রকাশ করে হয়তো সিম্প্যাথি পাওয়া যায়, কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। সহানুভূতি আর ভালোবাসা এক জিনিস নয়। কারো সামনে কান্না করে আপনি তার করুণা পেতে পারেন, কিন্তু সেই করুণা কখনোই স্থায়ী ভালোবাসা নয়। ভালোবাসা আসে সম্মান থেকে, নিজেকে মূল্য দেওয়ার মধ্যে থেকে। তাই আজকের শিক্ষা একটাই, অন্যের জন্য কাঁদার আগে নিজেকে ভাবুন। আপনার সুখ, আপনার আত্মমর্যাদা, আপনার স্বপ্ন, এসবের মূল্য দিন। কারণ পৃথিবীতে কেউ কারো জীবনে অপরিহার্য নয়, কিন্তু নিজের কাছে আপনি অপরিহার্য।
নিজেকে ভালোবাসুন, নিজেকে গড়ে তুলুন, কারণ দিন শেষে নিজের সঙ্গে আপনার সম্পর্কটাই সবচেয়ে দীর্ঘস্থায়ী, সবচেয়ে গভীর। বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।